তুমি শিখদের বাড়িতে আসবা না হাওলাদার বাড়ি আসবা না খাইগো বাড়ি আসবা, কথা ঠিক টাইমে ঠিক? বাজান, তুমি কি খ্রিস্টানের ঘরে আসবা না হিন্দুর ঘরে আসবা না মুসলমানের ঘরে আসবা? তোমার আমার কারো জানা ছিল না। আমার মাওলা কেমন দয়ার মাওলা, বাজান আমার মাওলা বড় মায়ার মাওলা। আজকে তুমি আর আমি বয়ান শোনার জন্য আসলাম, কেউ ভাই চেহারে বৈশা বয়ান করবে, যদি আমার মাওলা দয়া মায়া না করত বাজান তুমি আর আমি হিন্দুর ঘরে আসতাম, এখানে আসতেও পারতাম না, বয়ান শুনতেও পারতাম না, করতেও পারতাম না। আমার মাওলা কেমন দয়ার মাওলা। হে মুসলমানের সন্তান, কার সাথে না ফারমানি করো? আমার মাওলা বলে কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুই কার সাথে না ফারমানি করো, কার সাথে শিরকি করো? হে আব্দুর রহমান আব্দুল করিম, তুই তো জানো না, হাল আতা আলাল ইনসানি হিনু মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়ান মাযকুরা। তোর অস্তিত্ব ছিল না, অস্তিত্ব দিলাম আমি মাওলা। এরপর তোর মায়ের গর্ভের ভিতর আস্তে আস্তে আমি মাওলা বড় করলাম। হে বান্ধব যাই না বাজান, যারা নাকি মানুষে আমার পর্দালের মা বোনেরা, এশারের আগে আগে আমি বিদায় হয়ে যাব, তোমাদের হাতও ধরি পায়েও ধরি মা। হে দোকানদার, তোর পাও দিলে ধরছি বাবা। হে আমার বৃদ্ধ বাবারা, তুমি যদি বলো হুজুর পাও ধরলে আমি আর গুনাহ করবো না, ওই সত্তার কসম খাইয়া বলি বাবা, মানুষের সামনে তোর পাও দিলে আগে দে, এরপর আমার মাওলার সাথে আর নাফরমানি করিস না। বাবারা, নাফরমানি করে কি লাভ? বাংলাদেশে একজন ভূমি মন্ত্রী প্রায় আশি নব্বইটার মতো তার বাহিরে বাড়ি, বলে নাউজুবিল্লাহ। বাজান আমার মালিক বলে লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মাওলা তোকে উত্তম জোড়া দিয়ে বানাইলাম। আমরা মানুষরা সাধারণভাবে আমাদের তিনশো ষাটটা জোড়া কয়টা, অথচ এই ভূমি মন্ত্রীর তিনশো নব্বইটা বাড়ি তার বাহিরে, বলে নাউজুবিল্লাহ। আজকে এই বাংলাদেশের সাধারণ গরিব মানুষের সম্পদ নিয়া তুমি লুট কইরা বাহিরে এতগুলা বাড়ি করলা, এখন কই তুমিও নাই, তোমার বাড়িও নাই। বাবার এই যে বরিশালে বড় আওয়ামী লীগের বড় বড় পাওয়ারফুল নেতা ছিল, যাদের ধমকে সাধারণ মানুষ কাঁপত, কথা ঠিক নেবে ঠিক?
এ নেতা তুমি কই? তোমার মতো হাজার নেতাও মাওলার কবরে গেছে কি যায় নাই? বাজারে আমি যেই কথাটা বুঝাবার জন্য চেষ্টা করতেছি, ওই অন্ধকার কবরে যাওয়া লাগবে, কেউ থাকতে পারবো না। কিন্তু আমার মাওলা ওই কবরের সামানা জোগাড় করার জন্য আপনাকে আমাকে দুনিয়ায় পাঠাইছে, কথা ঠিক না বেঠি? এই জন্য কবি বলেন, ইহা খামসাব মুসাফির হায় ওহি আখের ঠিকানা, কোহি আগে রওয়ানা হয় কোহি পিছে রওয়ানা। এ মুসাফির বাদ কাঠুরি বহু দূরে ঠিকানা, আজ বেজানা কাল বেজানা কবর আখের ঠিকানা। বাবারে কেউ বা আগে কেউ বা পরে, কেউ কিন্তু দুনিয়ায় থাকতে পারবো না রে বাজান। সবাই একদিন বিদায় নিয়ে আমার মাওলার কবরে যাওয়া লাগবে, কথা ঠিক না বেঠি? কিন্তু কবরের যাত্রীরা কিনিয়া মাওলার কবরে রওনা করছ, হিসাব নিকাশ না মিলাইয়া মাওলার কবর যাইও না। আমি যে হাদিসের টুকরা তেলাওয়াত করেছি, নবী আমার বলে, হে আমার উম্মতের দলেরা, তোমরা বেশি বেশি পরিমাণে মৃত্যুকে স্মরণ করো। বাবান, আজকে সমাজের মানুষ মৃত্যুকে স্মরণ করে না, কথা ঠিক না ঠিক? এই জন্য যাতে মৃত্যুর কথা স্মরণ করতে না পারে, ইহুদি খ্রিস্টান আপনারা আমার হাতের ভিতরে এই মোবাইলটা ধরাইতেছে, কথা ঠিক না ঠিক? ক্লাস সেভেনে পড়ে, সিক্সে পড়ে, এইটে পড়ে, ফাইভে পড়ে ওই মেয়ের হাতও মোবাইল, কথা ঠিক না ঠিক? সিক্সে ফাইভে পড়ে ওই ছেলের হাতও মোবাইল, বুড়ার হাতও মোবাইল, জোয়ানের হাতও মোবাইল। কারণ ইহুদিরা চিন্তা করে দেখছে, যদি মুসলমানরা মৃত্যুর কথা স্মরণ করে তাহলে তো মুসলমানের ভিতরে কবরের ভয় ঢুকবে। মুসলমান কোনোদিন কারো সম্পদ মাইরা খাইতে পারে না, কথা ঠিক না ঠিক? মুসলমান তার আত্মীয় স্বজনের হক মাইরা খাইতে পারে না। মুসলমান কোনোদিন পরের সম্পদ মাইরা বড়লোক হইতে পারে না, কথা ঠিক না ঠিক? মুসলমান তো বলতে পারে না আমি, এই শব্দ বলার ক্ষমতা কোনো মানুষের নাই, কথা ঠিক না ঠিক? বাগান তুমি কেমনে বলবা আমি? কারণ আমি বলার ক্ষমতা আমার মাওলা কাউকে দেয় নাই। আমার মাওলা বলে, বনি আদম, আমি তোর দিকে চাইয়া চাইয়া দেখি তুই কি মনে করছ আমি মাওলা তোকে অস্তিত্ব থেকে অস্তিত্ব দান করলাম, আবার আমি মাওলা তোকে মৃত্যু দান করব? তুই আমি বলার শব্দ কোনো মানুষের নাই, কথা ঠিক না ঠিক? বাজান আজকে সমাজে ভাই ভাইকে মারে, এলাকার মানুষ এলাকার মানুষের শত্রু হয়ে যায়। আপনাদের এলাকার কথা শুনছি, যখন প্রথম বছর আমি আসছিলাম, আসার সময় রাস্তায় দেখি দুই গ্রুপ দুই সাইডে বড় বড় রামদাও বগি নিয়ে দাঁড়াই আছে। ও মুসলমানের সন্তান, তুমি কেমনে মারামারি করো, তোমার তো বুঝে আসে নাই রে বাবা। তুমি মুসলমান হইতে পারো নাই, তুমি মুসলমানের সুরাতে আবু জাহেল আবু সাহেব, কথা ঠিক না ঠিক? বাজান মুসলমান তো ওই ব্যক্তি, আল্লাহু আকবার, যুদ্ধের ময়দানে এক সাহাবী পানি পানি কইয়া কান্না শুরু করলো। যে পানি নিয়ে আসছে সাহাবীর।